তো হ্যালো বন্ধুরা, অনেক ঝড় ঝড় ঝাপটা পার করে পৌঁছে গেছি রুরকি স্টেশনে। তো দেখতে পাচ্ছ সেই প্রতীক্ষিত রুরকি স্টেশন, তো যেটা সবাই ভিডিও, তো সবার ভিডিও কম বেশি দেখেছো। তো সেই হচ্ছে রুরকি, এই হচ্ছে ট্রেন যেটাই করে আমরা এলাম কলকাতা থেকে। তো জম্মুতাই এক্সপ্রেস প্রচুর লেট করেছে ট্রেনটা, তো আমাদের সাড়ে দশটা নাগাদ, কিন্তু ট্রেনটা বহুত লেট করেছে। তো রুরকি স্টেশন থেকে আট কিলোমিটারের মধ্যে কিন্তু পাওয়ার মিউজিকের লোডিং কমপ্লিট হবে। তো এই হচ্ছে সেই ইউপির রুরকি স্টেশন। এটা কিন্তু উত্তরাখণ্ডের লাস্ট স্টেশন, মানে ওইদিকে পড়ে যাচ্ছে ইউপি লাস্ট, আর ওইদিকে উত্তরাখণ্ডে শুরু হচ্ছে জাস্ট এখান থেকে। এটা কিন্তু প্রথম স্টেশন উত্তরাখণ্ডের। এখান থেকে তোমার কেদারনাথ মন্দির দুশো সত্তর কিলোমিটার মতো রাস্তা কেদারনাথ। আর তোমার এখান থেকে কাশ্মীর তিনশো সত্তর আশি কিলোমিটার এরকম হবে। আর তোমার এখান থেকে যদি লাদাখ বলো, লাদাখ সাড়ে আটশো কিলোমিটার এরকম হবে। আর তোমার এখান থেকে যদি রাজস্থান, রাজস্থান সাড়ে পাঁচশো কিলোমিটার এখান থেকে, মোটামুটি অলমোস্ট এরকম দূরত্ব হবে এখান থেকে। তো এখান থেকে কিন্তু কেদারনাথ মন্দির খুব বেশি দূরে নয়। তো সকালে যাব, তোমাদের দেখাবো যে যেখান থেকে লোডিং হবে অ্যাকচুয়ালি পাওয়ার মিউজিকের, এবং যে রোড ধরে রোড শো হবে সেই জায়গা দেখাবো, এবং যেখানে টেস্টিং হবে সেই জায়গাও দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো এখন দেখি, রাতের অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা দেড়টা বাজছে। তো দেখি রাতটুকু কোনো রকমের থেকে, তো তারপরে সকালে ফার্স্ট ভোরেই কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো। এই হচ্ছে সেই রুট। এদিকে তোমার হচ্ছে এদিকে যা যাবে হচ্ছে কেদারনাথ, আর এদিকে এই যে ট্রেনটা যাচ্ছে এটা কিন্তু যাবে হচ্ছে তোমার জম্মু, জম্মু যাবে এখানে। এটা ওই দুপুর দুটো নাগাদ, বারোটা নাগাদ জম্মুতে পৌঁছাবে। আর কেদারনাথ মন্দির এখান থেকে এই রাস্তা ধরে কিন্তু তোমার ওই দুশো সত্তর কিলোমিটার মতো পড়বে তো যদি যাওয়া হয়। আর তোমার অনেক ভাইটাল ভাইটাল জায়গা কিন্তু এইখান থেকে স্টেশন থেকে খুব বেশি দূরে নয়। ট্রেন দেখলে বেরিয়ে চলে গেছে। আর ট্রেনের জায়গাটা রুরকির সেই স্টেশন, সবার মুখে মুখে নাম শুনেছো এতদিন। জায়গাটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ। তো কাশ্মীর ঘুরতে যায় তারা কিন্তু এদিকে হয়েই যায়, মানে এটাই হচ্ছে রুট কাশ্মীর ঘুরতে গেলে। বা যারা লাদাখ চায় তারা কিন্তু হরিদ্বারে স্নান করেই কিন্তু লাদাখ যায়। লাদাখ এখান থেকে এখনও প্রায় আটশো সাড়ে আটশো কিলোমিটার। যারা বাইক নিয়ে লাদাখ যায় তারা কিন্তু হরিদ্বার হয়েই বেশিরভাগ যায়, নাইনটি পার্সেন্ট টাইম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো প্রথম এলাম এতটা দূরে তোমার ভিডিও করার জন্য। তো চলো, তো রুরকির বুকে দেখতে পাচ্ছ রাত এখন বাজে প্রায় দেড়টা দুটো বাজে।
প্রায় বিকেল হয়ে যাবে। বারো তারিখ অবধি আমরা একে
তো এখন যাচ্ছি আমরা বাইপাস, তো যেখানে তোমাদের বলেছিলাম পাওয়ার মিউজিক লোডিং হবে, তো সেটাই দেখাবো তোমাদের।
হরিদ্বার যাবো, হরিদ্বার যাবো, ওখান থেকে বাস
তো পাওয়ার মিউজিক যেখানে লোডিং হবে সেই প্লেসে যাচ্ছি রুরকি থেকে। তো স্টেশন থেকে ছ কিলোমিটার রাস্তা হবে।
তোমরা গেট তোমরাকে ব্লগের মাধ্যমে দেখাবো।
দেখতে পাচ্ছ এখন বাজে রাত প্রায় দুটো। তো এখন যাচ্ছি রুরকি স্টেশন থেকে যাচ্ছি বাইপাস, তো যেখানে পাওয়ার মিউজিক লোডিং হবে।
नहीं, आप बाईपास जाऊंगा,
তোমাদের আগেই বলেছিলাম যে পাওয়ার মিউজিক লোডিংয়ের জায়গা তোমাদের দেখাবো।
बाईपास वहाँ पे डीजे सेटअप लोडिंग होता है ना,
তো এই হচ্ছে আমরা টোটো, টোটোতে করে যাচ্ছি।
তো টোটোতে করে যাচ্ছি বর্তমানে।
তো তোমার রুরকি স্টেশন থেকে পড়বে ছ কিলোমিটার, যেটা হচ্ছে রুরকি বাইপাস, যেখানে অ্যাকচুয়ালি পাওয়ার মিউজিক লোড হবে।
তো অনেক রাত হয়ে যাচ্ছে, আমরা ভেবেছিলাম যে স্টেশনে থেকে নেবো, কিন্তু স্টেশনে থাকবো না, জাস্ট ওখানেই থেকে নেবো।
তো যেখান থেকেই লোডিং টেস্টিং হবে, তো সেই বাইপাস তোমাদের যাচ্ছি।
পরিস্থিতি তোমরাকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
সমস্ত শুধু পাওয়ার নয়, সমস্ত সেটআপই ওখান থেকে লোড হবে।
আর রাস্তা আর ওই রাস্তার মধ্যে সমস্ত সেট আপ কিন্তু থাকবে।
তো আমি আছি আর একটা ভাই আছেন, তো আমরা তিনজনই আছি। আমরা বেঙ্গল থেকে প্রথম, তো বেঙ্গল থেকে আমরা প্রথম আসছি।
ভাই
তো কি হয়, তো ভালোই লাগছে।
কিরকম মনে তন্ময়দা বলো,
এবার থাকবো আমরা এখন দশ বারো দিন। তো এখানে কীরকম কীরকম এখানকার কীরকম জায়গা, কীরকম মানুষ, কীরকম পরিস্থিতি, তো এটা আমাদের আমাদের একটা এক্সপিরিয়েন্স হবে।
সিচুয়েশনটা প্রত্যেকটা ব্লগে তোমরাকে বলতে থাকবো।
আমরা প্রথমবার এতটা দূরে এসেছি বা এতটা দূরে প্রথম আসার অভিজ্ঞতা। তো
তাহলে এত দূর এলে তো তাহলে ভোপালের কি খবর? ভোপাল
ও দেখা যাক ভোপালের কি আপডেট আছে। তো এখানের আমরা যদি খুব শরীর যদি সুস্থ থাকে, শরীর যদি সুস্থ থাকে, শরীর সাথ দেয় তাহলে।
তো ভোপালও যাওয়ার চেষ্টা করব, আর তোমরাকে মোটামুটি চেষ্টা করছি আর যাওয়ার।
আর দেখতে পাচ্ছ রাস্তা পুরো শুনশান ফাঁকা রাস্তা।
অবশ্যই যদি যাই সমস্ত ভিডিও তো থাকবে।
তো চলো দেখা যাক।
আর একদম
তো যাচ্ছি রুরকি সেই বাইপাসের ধার, তো যেখানে অ্যাকচুয়ালি হবে। এই দেখতে পাচ্ছ একটা খাল বড়।
ওই তোমরাকে বলেছিলাম যে অমর দিকে চাকরি করেছিল,
আর চলো আর তোমাদের দেখায়, দেখো এই যে কাওয়ার, যে যেটাকে বলে জল নিয়ে যাওয়ার কাওয়ার, তো দেখতে পাচ্ছ প্রথম তোমাদের দেখালাম হরিদ্বারে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রং বেরঙের কাপড় নিয়ে বেরিয়েছে।
এবারে ইউপিতে প্রথম ওই টোটো চেপে যাচ্ছে আমাদের সঙ্গে, কাগজ জল জল নিয়ে যাচ্ছে।
তো চলো দেখা যাক, পুরো ফাঁকা রাস্তা, তো এখন কেউ কোথাও নেই। তো যাচ্ছি এখন তোমার সেই বাইপাসের ধারে। তো প্রথমবার হরিদ্বারের বুকে আমরা সব থেকে প্রথম এসেছি। তো চেষ্টা করব তোমাদের আগে জায়গাটা দেখানোর, যে ওখানে কীরকম কী পরিস্থিতি বা সিচুয়েশান বা কতটা জায়গা পাওয়া যাবে, কতটা জায়গা পাওয়া যাবে যে যেখানে বক্সটা লাগানো হবে সেখানে কতটা জায়গা, এবং এই যে পাঁচ সাত দিন থাকবে সেট আপটা ওখানে, ওখানে আমরা যারা থাকবো ইউটিউবাররা বাইরে থেকে এসে তারা কতটা থাকার মতো জায়গা পাবে, সেটাও একটা দেখার বিষয় আছে।
জায়গাটা কতটা চওড়া জায়গা, বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে, হেল্প করছি টর্চ জেলে।
তো দেখো, তো আগের বছর কিন্তু এই বাইপাসের ধারেই কিন্তু ডিজে সার্জেন ছিল বা লোড হয়েছিল, বা সেই যে পুলিশের যে তাড়া করার যে আগের বছর যে একটা সিচুয়েশান তৈরি হয়েছিল সেটা কিন্তু এই বাইপাস থেকেই, কারণ বাইপাসে ডিজে সার্জেনের বক্সের জন্য প্রচুর ভিড় হয়ে যাচ্ছিল। তো দেখো রাস্তা পুরো ফাঁকা। এসে গেছি, তো সেই দেখতে পাচ্ছ বাইপাস রুরকি। তো এই হচ্ছে সেই রুরকি বাইপাস, যেখান থেকে সমস্ত ডিজে সেট আপ পর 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 লোড হবে। আগের বছর এখান থেকেই কাসানা বলো, সার্জেন বলো, সমস্ত সেট আপ কিন্তু এখান থেকে লোড হয়েছিল। দেখো সমস্ত কাওয়ার বসে আছে দেখছো পুরো। তো এখান থেকেই কিন্তু এখান থেকেই কিন্তু আগের বছর সমস্ত সেট আপ বেরিয়েছিল। তো দেখো এই রাস্তাটা চলে গেছে সোজা হরিদ্বারের দিকে চলে গেছে, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি এটা যাচ্ছে মিরাট। তো মিরাটের দিকেই কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু হবে রোড শো। তো সমস্ত সেট আপ কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে মিরাটের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ সব দু সাইডে বসে আছে লোকজন। তো চলো জায়গাটা ঘুরে দেখাচ্ছি, তো কোন জায়গা থেকে কোন সেট আপ কী বেরোবে বা লোড হবে। তো রাস্তা চলো দেখাই জায়গাটা। আর দেখো পুরো জায়গা কিন্তু ফাঁকা, আর এই সমস্ত কাভার যাত্রীরা বসে আছে। আর তোমার আজ থেকেই কিন্তু সমস্ত যাত্রা শুরু হয়ে গেছে, পরপর আস্তে আস্তে সবাই জল নেবে আর রাস্তায় হাঁটতে শুরু করবে। তো চলো জায়গাটা একটু ঘুরে দেখাই তোমাদের এখানটা। তো এই হচ্ছে সেই বাইপাস তোমার রুড়কি। তো যেখান থেকে ওই সাইডে দেখতে পাচ্ছ দোকান, আর এখান থেকেই কিন্তু সমস্ত সেট আপ বেরোবে বা লোড হবে। আর পুরো দেখতে পাচ্ছ কি ফাঁকা জায়গা, মানে প্রচুর জায়গাটা অনেকটা বড়। তো যে কারণে কিন্তু এখান থেকে সেট আপ লোড হবে, লোড হয়ে এখান থেকেই বেরোবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে বেরিয়ে গেছে, এটা কিন্তু যাচ্ছে তোমার মিরাটের দিকে। এই যে রাস্তাটা সোজা বেরিয়ে গেছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই সাইডে, এইটা যাচ্ছে হচ্ছে তোমার হরিদ্বারের দিকে। সমস্ত যাত্রীরা, সমস্ত বক্স কিন্তু এখান থেকে যাবে। এই যে দেখতে পাচ্ছ মিরাট, মিরাটের দিকে। তো এখান থেকেই কিন্তু পাওয়ার মিউজিকের টেস্টিং, পাওয়ার মিউজিকের লোডিং সমস্ত কিছু হবে এই বাইপাসের ধারেই কিন্তু। তো যে এতদিন যে আপডেট দেখেছিলে যে রুড়কি বাইপাস বাঁধা হবে সেটা বা টেস্টিং হবে, সেটাই হচ্ছে এই সেই বাইপাস। তো এখান থেকেই কিন্তু সমস্ত সেট আপ বেরোবে। আর তোমাদের এখানে লাইভ এবং ভিডিও পরপর তোমাদের দিতে থাকবো এখান থেকে। তো সেট আপ পরপর কাল থেকে ধরো কাল পরশু থেকে সমস্ত সেট আপ ঢুকতে শুরু করবে। তো পাওয়ার মিউজিক আশা করা যায় বারো তারিখ নাগাদ ঢুকে যাবে, এখানেই কিন্তু পাওয়ার মিউজিক ঢুকবে। তো এবারে জায়গাটা পার্টিকুলারলি সেটা এদিক ওদিক হয়তো হতে পারে, কিন্তু মোটামুটি এই বাইপাসের ধারেই কিন্তু সমস্ত সেট আপ থাকবে এবং সমস্ত সেট আপ লোড হবে। তো আগের বছরও এখানে হয়েছিল, এবছরও কিন্তু এখানেই হবে। আর এখানে আমাদের প্রায় চার পাঁচ দিন মতো থাকতে হবে, তার কারণ হচ্ছে সব রোড শো শুরু করবে পনেরো তারিখ ষোলো তারিখ নাগাদ, মানে ততদিন কিন্তু সেট আপগুলো এখানেই থাকবে। এখানে সমস্ত পরিস্থিতি, সমস্ত সিচুয়েশান, সমস্ত কিছু মেজারমেন্ট দেখে, রাস্তার কি সিচুয়েশান, রাস্তার হাইট, রাস্তার তোমার লেন্থ কতটা কি আছে, সমস্ত দেখেই কিন্তু সেট আপ বাঁধা হবে, সেই স্ট্রাকচারে বাঁধা হবে। আর এখানেই দেখতে পাবে পাওয়ার মিউজিকের আলটিমেট ফাইনাল লুক কী হলো। তো অনেক আপডেট, অনেক রকম ভিডিও দেখেছো, কিন্তু এখান থেকেই সেই ফাইনাল লুক দেখতে পাবে এবং এখান থেকেই শুরু হবে টেস্টিং। আর তোমার তো সমস্ত সেট আপ শুধু পাওয়ার নয়, সমস্ত সেট আপ তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বুঝতে পারছো যে জায়গাটা কতটা এখানটা ফাঁকা জায়গা। তো চলো সকালবেলা তোমাদের আরও একবার ভালো করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটা ভিডিও তোমাদের আপডেট একটা দিলাম, তো কালকে সারাদিন আছি এখানে। আর হরিদ্বারেও স্নান করতে যাওয়া আছে, কালকে হরিদ্বারে সকালে স্নান করতে যাব। তো এখান থেকে ভিডিও দিয়ে তোমাদের পুরো জায়গাটা দেখিয়ে তো হরিদ্বারে স্নান করে এসে আবার এখানেই ব্যাক করবো। তো সমস্ত ভিডিও ব্লগের রূপে তোমাদের কাছে সামনে রাখার চেষ্টা করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর পরশু তো ফুল টাইম পুরো দমে এখানেই থাকছি, কারণ পার ঢুকে যাবে পরশু দিনকে বারো তারিখ নাগাদ। আর যদি সম্ভব হয় কালকে চেষ্টা করব তোমাদের জন্য কিছু ইন্টারভিউ ভিডিও নিয়ে আসার জন্য। তো যদি ভগবান সাথ দেয় তো তাহলে সেই ভিডিও তোমাদের জন্য আসবে। এই হচ্ছে সেই হরিদ্বার, বেঙ্গল থেকে বেঙ্গলের ইউটিউবাররা তো পুরো কভার করবে এখানে এবছর প্রথম। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। তো হর হর মহাদেব। তো কাওয়ার যাত্রায় তো শুরু হলো প্রথম ভিডিও পার্ট ওয়ান প্রথম শুরু হলো। তো এরপর পরবর্তীকালে পরপর পাটে পাটে তেইশ তারিখ পর্যন্ত পুরো ভিডিও পুরো দমে দেখতে থাকো, তোমাদের জন্য আছি পুরো ফুল। এই দেখতে পাচ্ছ সমস্ত কাওয়ার যাত্রী সমস্ত ঠাকুর ফাকুর নিয়ে যাচ্ছে।